আম্বেদকরের জন্মজয়ন্তীতে শ্রদ্ধা, মুর্শিদাবাদ ইস্যুতে তৃণমূল বিজেপির তীব্র বাকযুদ্ধ। স্বাধীন ভারতের সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মদিনে আজ রেড রোড সংলগ্ন আম্বেদকর মূর্তিতে মাল্যদান করেন শাসক ও বিরোধী দলগুলির নেতা নেত্রীরা, কর্মী সমর্থকরা এবং সাধারণ মানুষ। শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি দেশের সংবিধান ও সাম্যের আদর্শ রক্ষার অঙ্গীকার করা হয়। এদিকে মুর্শিদাবাদে সাম্প্রতিক অশান্তি নিয়ে রাজনৈতিক উত্তেজনা চরমে। তৃণমূলের পক্ষ থেকে মন্ত্রী অরূপ বিশ্বাস অভিযোগ করেন, মুর্শিদাবাদে বাইরে থেকে বহিরাগতদের এনে কেন্দ্রের শাসক দল পরিকল্পিতভাবে অশান্তি ছড়াচ্ছে। শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, 2026 সালে নির্বাচনের আগে বিজেপি এটাই শেষ অস্ত্র। উন্নয়নের টাকা আটকে রেখে বাংলাকে বঞ্চিত করছে, আর এখন ধর্মীয় মেরুকরণ করে রাজ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। বিজেপির নেতা জয়প্রকাশ মজুমদার পাল্টা অভিযোগ করেন, একাংশের মিডিয়া বিজেপির বিরুদ্ধে ভুয়ো খবর প্রচার করছে। বিজেপি সোশ্যাল মিডিয়ায় সত্য তথ্য দিলেও তা ধামাচাপা দেওয়া হচ্ছে। সাম্প্রতিক ঘটনাগুলো ঘিরে রাজ্যের রাজনীতিতে উত্তেজনা বাড়ছে। পরিস্থিতি সামাল দিতে প্রশাসন সতর্ক নজর রাখছে বলে জানা গেছে।
সংবিধান নিয়ে অনেক লড়েছিলেন, সেই জায়গা থেকে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে বিজেপি বলছে ওখানে কি সংবিধান নেই, ওখানে কি সংবিধান চলে না?
আমরা অত্যন্ত গর্বের সঙ্গে বাবা সাহেব আম্বেদকরের 135তম জন্মবার্ষিকী পালন করছি, অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে। সত্যি কথা বলতে কি, আজকে ভারতবর্ষের গণতন্ত্র বিপন্ন, আজকে আমাদের সংবিধান বিপন্ন। একটি রাজনৈতিক দল যারা যে কেন্দ্রের ক্ষমতায় রয়েছে, তারা আজকে সাম্প্রদায়িক রাজনীতির মধ্যে দিয়ে দেশকে ভাগাভাগি রাজনীতি করছেন, দেশকে ভাগ করতে চাইছেন। এবং যত ঘটনা দেখছেন, এই ঘটনার মূলেই হচ্ছে শাসক দল বিজেপি, তারাই এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত। আজকে তো আমরা সকালবেলা পত্রপত্রিকায় দেখলাম যে বাইরে থেকে বহিরাগত এনে বাংলাকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। বাংলার মানুষ এর জবাব দেবে।
ওনারা বলছেন যে 300
আজ ভীমরাও আম্বেদকরের জন্মদিন, কি বার্তা দেবেন?
সংবিধান প্রণেতা আমাদের আম্বেদকরজি আজকে জন্মদিন। আমাদের ভারতবর্ষের সমস্ত যে আইন, তা কিন্তু সংবিধান থেকেই নেওয়া হয়েছে। তো সেইখানে যদি সংবিধানের যে মূল স্পিরিট, সেই মূল স্পিরিটকে চেঞ্জ করে দেওয়া হয়, আমাদের সংবিধান কিন্তু আমাদের সহিষ্ণুতার কথা বলেছে, আমাদের ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে। এখন আমাদের দেশের এমন একটা কেন্দ্রের সরকার আছে, তারা সংবিধানের যে মূল ভিত্তি, সে ভিত্তিটার উপর কুঠারাঘাত করছে। তো আজকের আম্বেদকরজির মূর্তির তলায় দাঁড়িয়ে আমরা বলবো, আমরা ঐক্যবদ্ধ ভারত, ধর্মনিরপেক্ষ ভারত, সহিষ্ণু ভারত, ভারতবর্ষের সার্বভৌমত্ব যাতে থাকে, সেটাই আজকে আমরা শপথ নিচ্ছি।
Bureau report, News Vigilant.